মহাকাশে একটি বিশাল স্পেস স্টেশন নির্মিত হয়েছে, যেখানে কিছু মানুষ বসবাস করছে। তবে সেখানে খাদ্য এবং অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। ক্লার্ক নামে একটি মেয়েকে বন্দী অবস্থায় দেখা যায়, যাকে পৃথিবীতে ফেরত পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা স্পষ্ট যে বন্দীদের জীবন বিপদে রয়েছে। পৃথিবীতে এসে ক্লার্ক এবং তার সহযোগীরা বিভিন্ন স্থানে রেডিয়েশন ও খাবারের সন্ধানে যা। তারা মাউন্ট ওয়েদার নামক স্থানের দিকে অগ্রসর হয়। আর্ক স্টেশনের কর্মকর্তাদের প্রতি মানুষের ঘৃণা এবং কঠোর শাস্তির নীতির কারণে বিদ্রোহের সূচনা হয়, যা গভীর উদ্বেগ সৃষ্টি করে। ব্ল্যাকের বোনকে পানিতে লাফিয়ে বাঁচানোর চেষ্টা তাদের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার নতুন উদাহরণ তৈরি করে। ক্লার্কের প্রথমবারের মতো পৃথিবীর সৌন্দর্য দেখার অনুভূতি তাদের নতুন জীবনের সম্ভাবনা জাগিয়ে তোলে। ক্লার্ক আহত সঙ্গীকে উদ্ধারের জন্য একটি নতুন টিম গঠন করে এবং নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তাদের বেঁচে থাকার লড়াই অব্যাহত থাক। আর্কের কর্মকর্তারা খাদ্য সংকটের কারণে 209 জনকে হত্যার সিদ্ধান্ত নেয়, যা নৈতিকতা ও মানবতার প্রশ্ন উত্থাপন করে। ক্লার্কের বাবার মৃত্যুদণ্ড এবং বন্ধুরা মধ্যে বিশ্বাসের অভাব, যা তাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে এবং ক্লার্ককে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। মেয়েটির প্রতিশোধ নেওয়ার ঘটনার মাধ্যমে ক্লার্কের জীবনে একটি নতুন মোড় আসে, যা তাকে বিপদের সম্মুখীন করে। ক্লার্ক বাবার মৃত্যুর জন্য তার মায়ের দায়িত্ব উপলব্ধি করে, যা তার প্রতিক্রিয়া নিয়েও প্রশ্ন তোলে। ক্লার্কের মা নতুন একটি মেশিন তৈরি করে, যা তাদের পৃথিবীতে ফিরে যাওয়ার আশা সৃষ্টি করে। মহাকাশের উদ্দেশ্যে রওনা হওয়া রকেটগুলো ব্ল্যাকের বোনের নিখোঁজ হওয়ার ঘটনাকে আরও জটিল করে তোলে, যা মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্ল্যাক ও তার মা দীর্ঘ সময় ধরে বোনকে লুকিয়ে রাখার চেষ্টা করছে, যা পারিবারিক সম্পর্কের জটিলতাকে তুলে ধরে। গুহা থেকে ব্ল্যাকের বোনকে মুক্ত করার চেষ্টায় ব্ল্যাক ও তার দলের সাহসের পরীক্ষা হয়, যা তাদের বন্ধনকে আরও দৃঢ় করে।